আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইকুয়াল এবং ইকুয়াল টু ইকুয়াল টু এর মধ্যে পার্থক্য। অপারেটর যখন ইকুয়াল হবে তখন এর অর্থ হবে assignment operator. এর ব্যবহার হবে চলকের মান নির্ধারণ করতে ব্যবহার করা হয়। উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে integer a equal to 5, output হবে এ এর মান 5 হবে। ইকুয়াল টু ইকুয়াল টু সমান তুলনা অপারেটর এটাকে বলা হয়। দুই মান সমান কিনা তা পরীক্ষা করতে এটা ব্যবহার করা হয়। If a equal to equal to 5 মানে প্রিন্টএফ হচ্ছে ইকুয়াল মানে সমান সমান হলো কিনা। যদি এ সমান 5 হয় তাহলে ইকুয়াল প্রিন্ট হবে। এখন দেখো একটা প্রোগ্রাম দিয়ে আমরা সেটা বোঝার চেষ্টা করি। Hash include stdio dot h, integer main দিয়ে শুরু করব। ইন্টিজার a equal to 5 মানে হচ্ছে ইকুয়াল অপারেটর হচ্ছে এটা একটা assignment, R if a equal to equal to 5 এটা হচ্ছে অপারেটর যেটা কিনা তুলনা করতেছে, মানে ইকুয়াল ইকুয়াল মানে সমান সমান হয়েছে কিনা দুই পাশে। আর শুধুমাত্র ইকুয়াল দিয়ে একটা অপারেটর বোঝাচ্ছে অ্যাসাইনমেন্টের হিসেবে, কাজের হিসেবে। আর যেটা তুলনার ক্ষেত্রে হচ্ছে equal to equal to. Print f a is equal to 5 slash n, এখানে আমাদের 5 প্রিন্ট করে দেখাবে এবং সুন্দর করে আমরা আমাদের চলকের মান সংরক্ষণ করতে পারবো এবং দুই মান সমান কিনা সেটাও কিন্তু চেক করবে। রিটার্ন 0, প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং রান করে দেখাবে। আউটপুট আসবে কি দেখো, a is equal to 5। তাহলে এখানে কি হচ্ছে, ইকুয়াল চলকে মান সংরক্ষণ করে এবং ইকুয়াল টু ইকুয়াল টু দিয়ে দুই মান সমান কিনা তা চেক করে। আশা করি আমাদের এই লেকচারটিও তোমাদের বোধগম্য হবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।